আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করব। সেটা হচ্ছে যে আমি জানি আপনাদেরও হয়তো এরকম সমস্যা হয়। কুয়েতে তো অনেকেরই গাড়ি আছে, ঠিক আছে না? অনেক প্রবাসী বাইরে কিন্তু গাড়ি আছে, বেশিরভাগ প্রবাসী গাড়ি ক্রয় করেছেন, তারপরে সেই গাড়ি দিয়ে কিন্তু বিভিন্ন কাজ করে থাকেন। আর কুয়েতে গাড়ি কিনতে তেমন কিন্তু টাকা পয়সা লাগে না আসলে, এটা তো যারা কুয়েতে আছে তারা জানেন, অল্প কিছু টাকা হলেই কুয়েতে গাড়ি কিনতে পাওয়া যায়। আর কুয়েতে ভাই গাড়ি একদম সস্তা ধরতে গেলে। বাংলাদেশে একটা মোটরসাইকেল কিনতে যে পরিমাণ টাকা লাগে, ওই টাকাতে কুয়েতে একটা গাড়ি কেনা যায়। তো আমারও একটা গাড়ি আছে, আপনাদেরও অনেকেরই হয়তো আছে। মূলত বিষয় হলো যে গাড়ি আছে, গাড়ি থাকলে তো কাজ বাঁচবো, তাই না? গাড়ি তো একটু একটু সমস্যা হয়। ওই কুয়েতে গাড়ির কাজ করার হলো সমস্যা ভাই, বুঝছেন? গ্যারেজে যাব, মিস্ত্রির একটা কাজ দেখাইলে সে কোনো কাজ মানে পারফেক্টলি এটা সে ধরতেই পারে না। বললে একটা কাজ বললে পারা ওটা সমস্যা, মানে যে সে ভালোভাবে ধরবো সেটা ধরতে পারে না। কি সমস্যা, কেমনে করে, এই সেই নানান সমস্যা, এটা ঠিক করেন ওটা ঠিক করেন, মানে একটার পর একটা ঠিক করতে করতে যদি ঠিক হয় তাহলে হইলো, না হলে কিছুই নেই, বুঝছেন? এই হচ্ছে অবস্থা। এর জন্য আর কি আপনাদেরকে এই ভিডিওটা করতেছিলাম। আমার হচ্ছে এই যে দেখেন, দুই চাকার সাইডে আপনার বুশ গেছে গা নাকি শিয়াল গেছে গা বুঝতেছি না, বুঝছেন? এই সাইডে চাকার সাইড যখন আমি ঘোরাই, স্টিয়ারিং এদিকে এদিকে ঘোরাই, তখন মনে করেন যে স্টিয়ারিংটা একটু ই দেয়, ওই ঢেউ দেয়, ঢেউ আছে না স্টিয়ারিং, এরকম ঢেউ দেয়। তো একজনে বলতেছে যে ই হয়েছে, এই তোমার কি জানি বুশ গেছে গা, শিয়াল বুশ গেছে গা। তো শিয়াল বুশ যদি জায়গা, তো ধরেন গাড়িটা স্টার্ট করে নেই, তারপর দেখতেছি স্টিয়ারিংটা আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে স্টিয়ারিং না, স্টিয়ারিং যখন আমি গাড়ি চালাবো তখন এরকম এই দেবো, ঢেউ দেবো। তো দেখেন, কয়েকদিন আগে আবার আমি এক্সেল চেঞ্জ করে নিয়েছি, যে বাম পাশের একটা এক্সেল চেঞ্জ করছি, দেখেন ঠিক আছে, একটা এক্সেল চেঞ্জ করা হয়েছে। তো এখন এই গাড়ি ঘোরানোর সময়, এদিকে এদিকে যাওয়ার সময় ঢেউ দেয় স্টিয়ারিং। অনেকে বলতেছে শিয়াল বুশ খারাপ, কিন্তু আমার কাছে আরেকজনে আবার বলছে যে এটা কি খারাপ, ওই এক্সেল খারাপ।
আর বাম পাশেরটা গত কিছুদিন আগে চেঞ্জ করছি, এক মাস আগে। তো এখন বলতেছে যে ডান পাশের এক্সেল খারাপ। তবে আমারও কিছুটা এরকম ধারণা মনে হয় যে ডান পাশের হয়তো এক্সেলটা খারাপ হইতে পারে, ঠিক আছে? সেই কারণেই হয়তো কি হয়, এই ঢেউ দেয়, বুঝছেন? স্টিয়ারিং এদিকে এদিক কাটার সময়, মানে ডাইনে বামে যাওয়ার সময় স্টিয়ারিং ঢেউ দেয়, মানে একটু কিরকম যেন করে। তো আপনাদের যারা গাড়ির কাজ করেন বা যারা বুঝেন ভাই, আমার একটু কমেন্টে জানাবেন যে এটা কি সমস্যা, ঠিক আছে? এটা কি এক্সেলের সমস্যা নাকি আপনার শিয়াল বুশের সমস্যা? আরেকটা কথা আপনাদেরকে শেয়ার করি যে কুয়েতে গাড়ির কাজ করাইতে গেলে ভাই এক গ্যারেজে আপনি সব কাজ করাইতে পারবেন না। এক গ্যারেজে করাবো শিয়াল শিয়ালের শিয়াল বুশের কাম, আরেক গ্যারেজে করাইবো সে এক্সেলের কাজ, আরেক গ্যারেজে ইঞ্জিনের কাজ, মানে ভাগ ভাগ করা, ভাগ ভাগ করে আপনার টাকা দিতে হবে। এক গ্যারেজে যদি কাজ করানো যাইতো তাহলে কত ভালো হতো না? তিনটা চারটা কাজ একসাথে করে দিত, আপনার অল্প কিছু টাকাই হয়ে যেত। আর এখন ভাগ ভাগ করা, ভাগ ভাগ করে টাকা দিতে হবে, প্রত্যেক জনের পাঁচ টাকা দশ টাকা এরকম করে দেখা যাবে আপনার বিশ ত্রিশ টাকা আপনার মজুরি এসে যায়। আর সামানা বা মাল কিনতেই তো আরো টাকা লাগবেই। মানে কুয়েতে গাড়ির কাজ করানো খুবই কঠিন অবস্থা, বুঝছেন? আমার কাছে ভালো লাগে না, খরচ বেশি, গাড়ির কাজ করানো খুব খরচ বেশি হয়ে যায়। ভিউয়ার্স যারা জানেন আমার একটু জানাইবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সালামু আলাইকুম।